আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পারছেন চলে যাচ্ছি বাসা থেকে বের হয়ে কল্যাণপুর যাব একটু বাজার করার উদ্দেশ্যে। তো আমাদের এলাকার এখানে টুকটাক বাজার বসে, তো এখান থেকে একটু দেখে নিচ্ছি কি কি বাজার বসেছে। পালং শাক দেখে নিচ্ছি, ভালো পড়লে নিয়ে নিব। তো চলে যাচ্ছি রিক্সার উদ্দেশ্যে, এখন রিক্সায় উঠবো, একটু কল্যাণপুর যেতে হবে। তো রিক্সায় উঠে কল্যাণপুর যাচ্ছি। আমাদের আশেপাশে অনেক কলেজ স্কুল রয়েছে, সরকারি বাংলা কলেজ আপনারা অনেকেই চিনে থাকবেন, আবার অনেকেই চিনবেন না। এটা 7 কলেজের মধ্যে পড়ছে। এই যে কল্যাণপুর বাজারে চলে যাচ্ছি আমরা। যে এখানে অনেক ফাস্টফুড থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স জিনিস ঠিক করার দোকান, পরে এই যে হলুদ মরিচ ভাঙানোর দোকানে চলে এসেছি হলুদ মরিচ গুঁড়া কেনার উদ্দেশ্যে। তো এখানে দাম দর করে নিচ্ছি। অনেকগুলো দোকান আছে, আপনারা চাইলে বিভিন্ন দোকান থেকে নিতে পারেন। আর যেখানে ভাঙায় আর কি, আমি ডিরেক্ট ওখান থেকেই নিচ্ছি। তো এরা ভাঙিয়ে রেখে দেয়। এই যে নিয়ে নিলাম হলুদ মরিচ জিরা গুঁড়া। চলে যাচ্ছি মাছের দোকানে, কিছু মাছ কিনবো। অনেক বড় বাজার। আমাদের মিরপুরে অসংখ্য বাজার রয়েছে, তার মধ্যে ১ নাম্বার কাঁচা বাজার এবং কল্যাণপুর কাঁচা বাজারটি জনপ্রিয়। এরপর চলে যাব কিছু মশলা কিনতে। পাখির খাবার আছে, আমাদের পাখি আছে, তাই খাবার টাবার কিনতে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মুরগি আছে, পাখি রয়েছে। নিয়ে চলে যাচ্ছি বাসায় ফেরার উদ্দেশ্যে। এখন রিক্সা নিতে হবে, এত কিছু নিয়ে তো যাওয়া যায় না হেঁটে, খুব কষ্ট হয়। রিক্সা পেয়ে গেলাম, যাচ্ছি আমরা বাসায়।
সঞ্জু আঙ্কেলের দোকানে।
আমরা দুইজন একটু গল্প করছিলাম, এলাকার দিকে এসে পড়েছি। বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে, তো চলে যাচ্ছি মুদির দোকানে কিছু কেনার উদ্দেশ্যে। দেখি চাল টাল কিছু কিনবো। তো এই যে কিনে বাসায় চলে এসেছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।